আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম আব্দুল কাদের, ঈশ্বরদী থানা, জেলা পাবনা, সরিকান্তি গ্রাম ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
জি জি, গাভী গরু বিক্রি করি ভাই। গাভী আছে, ভিতরে আছে তিনটা আছে ভাই, ওই দুইটা দেখাবো বলে এই একটাই দেখাবো। দর্শক ভাই যদি দেখতে চাই আমি ভিডিও কল দেখাতে পারবো, সমস্যা নেই। চব্বিশ জি জি চব্বিশ ঘন্টা আমার বাড়িতে খামারে গরু থাকে ভাই।
একটা গাভী দর্শকদেরকে দেখাবেন, এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, আমি তো নিয়ে আসলাম আমি খামারে, কেবল এই মাত্র নিয়ে আসলাম, আপনার দেখা বলে এই জন্য দেখার জন্য আমি প্রতিবেদন দিলাম যে দর্শক ভাই দেখুক। আমি গাভীটা সচরাচর এইসব গাভীগুলো মেলেও খুব কম ভাই, আমি পাইছি খুব কষ্ট করে পাইছি ভাই গাভীটা।
কেমন দুধের গাভী এটা?
এটা চব্বিশ প্লাস থাকবে দুধ ভাই।
তো গাভীটা একটু দর্শকদেরকে দেখাই।
জি দেখান ভাই,
গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দাঁত ভাঙেছে কালকে, একটা দাঁত ভাঙেছে ভাই, দুটা দাঁত হচ্ছে সবে তো।
কেবল দাঁতে দুইটা হচ্ছে মাশাআল্লাহ।
জি জি,
সাথে কি বাচ্চা এটা?
হাতে মেয়ে বাচ্চা হয়েছে ভাই, খুব সুন্দর বাচ্চা ভাই,
বাচ্চাটা তো অনেক সুন্দর। গাভীটাও তো প্রথম বাচ্চা দিল, তার মানে বাচ্চাটাও বকন থেকে গাভী হইল, অনেকদিন কামাই খেতে পারবে।
গাভী হলো। জি জি, নাভি নেই ভাই, নাভি তো ওটা পানি ভাই। আর দাঁতে গেলা দুইটা হচ্ছে, দেখেন কোনো কম্বল নেই ভাই।
হুম, দুধের ভ্যান তো এখনো দেখা যাচ্ছে, নাভি কম্বল কিচ্ছু নাই।
জি জি, না না, লাভের লাভে লাভেও নেই, কোনো কম্বলও নেই।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
খুবই মাশাআল্লাহ ভালো ভাই,
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন,
যে কোনো মা বোন আছে দুয়াইতে পারবে, সমস্যা নেই, একবারে শান্তশিষ্ট ভাই,
উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো
খুবই একবারে। চার জায়গা চারটা বান দেখেন, আধ হাত পর পর এক একটা বাদ, খুবই শান্তশিষ্ট।
মাশাআল্লাহ। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ বর্তমান ভাই বিশটা পাইছে ভাই।
বর্তমানে বিশ লিটার দুধ পাচ্ছেন।
জি জি, আজ আট দিনের বাচ্চার বয়স।
বাচ্চাটা তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
এটা লাভই আছে বাচ্চাটার, এখানে এখনো লাভই আছে, দেখেন এখন লাভই আছে। আজ আট দিন বাচ্চার বয়স।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুধ টুধ পাচ্ছিলেন,
এখন বর্তমান বিশটা পাচ্ছে ভাই, চব্বিশটা গ্যারান্টি থাকবে ভাই এটা। যে জি যে দিবান ধরে যাক চব্বিশ লিটার দুধ গ্যারান্টি,
চব্বিশটা গ্যারান্টি থাকবে, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
কিচ্ছু বলবে না, একবারে শান্তশিষ্ট ভাই, খুবই শান্তশিষ্ট। আর দেখেন এই দেখেন পালানো কি দেখেন, দেখছেন না, খুবই শান্তশিষ্ট।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
মাজাটা খুব ভারী ভাই, খুব ভারী মাজাটা।
হুম, দামটা রাখছেন
দাম লাগছে ভাই এটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা এটা ভাই।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, খুব একটা বেশি না মাশাআল্লাহ।
জি জি, হালকা দশ মানে কিছু করা যাবে না, না আমারই না ভাই,
অনেকদিন কামাই খেতে পারবে, খুবই ভালো একটা গাভী দর্শক।
দশটা বিয়ান খাবে, কোনো বুড়া হবে না ভাই এই গাভিগুলা।
একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে, একটু হাঁট।
জি দেখান,
দর্শক একটু হাঁটিয়ে দেখে আপনাদেরকে গাভীটা।
ভালো থাকবে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, একটু হাঁটিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
দেখেন দর্শক ভাই, দেখান উলানটা দেখেন, লড়তে পারছে না ভাই। আজ আট দিনে বাচ্চার বয়স,
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
খুবই ভালো ভাই, খুব ভালো। আমি বললে হবে না, দর্শক ভাই দেখি শুনে বিবেচনা করতে হবে।
দর্শকদের বলতে হবে। হ্যাঁ
জি জি। আরে এইগুলা গরু সচরাচর খুবই কম ভাই,
হুম, ঘুরে আসুক। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
সচরাচর খুবই কম ভাই এগুলা গাভী।
হুম, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, জাতমান ভালো গাভীটার।
জি না, জি খুবই ভালো। গরুর গায়ে গোসি আছে, সাত মণ পারে গোসি আছে।
হুম, দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর গাভী।
ওজনটা দেখছেন কত বড় গাভীটা, খুব সুন্দর গাভী ভাই, বাচ্চাটা খুব সুন্দর,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ, বাচ্চাটাও ভালো একটা বাচ্চা।
খুব বাচ্চা ভালো।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাচ্চাটা একটু দর্শকদেরকে দেখিয়ে দেই। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
এই দেখেন বাচ্চাটা দেখেন, মায়ের জাতে পাইছে বাচ্চাটা খুবই সুন্দর, এদের মায়ের মতনই খুব সুন্দর শান্তশিষ্ট বাচ্চাটাও খুবই ভালো বাচ্চা ভাই ভাই,
হুম, ভালো একটা বাচ্চা
বুঝছেন? আর যেতে ধার বান দেখা যায় দর্শক ভাই, তাও দেখা দিতে পারেন, সমস্যা নেই।
মাশাআল্লাহ। একটু দেখিয়ে দেন তো ধারবানগুলো একটু দর্শকদেরকে দেখিয়ে দেন।
এ দেখেন মাথায় ঘোরা দেয়,
দর্শক ধারবানটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই।
আপনি ওই পিছনে যান, আমি দেখা দিচ্ছি ভালো করে।
হুম, পিছন থেকে সুন্দর দেখা যাবে।
জি জি, হ্যাঁ, আধ হাত পর পর, আধ হাত পর পর, এই দেখেন আধ হাত পর পর, এক বট পর পর বানগুলা
বাটগুলো অনেক দূরে দূরে, মানে দুধের গাভী যে এটা বোঝাই যাচ্ছে। বাটগুলো একটু ফাটিয়ে দেখিয়ে দেন দর্শকদেরকে।
শুকনা বান তো টান দেওয়া যাচ্ছে না ভাই, এটা ভেজা নিলে পর ভালো হয়।
হুম, একটু ভিজে নি, ওসারায় আসুক একটু।
এই দেখেন,
হুম, ধারবান তো ভালোই।
দেখছেন খুব ভালো, মানে পয়লা বেনে বোঝেন নিকো, এ ঘপ ঘপ বাড়ায়, কেজি কেজি বাড়াবি, কেজি কেজি বাড়াবি ভাই, এসব কেজি কেজি বাড়াবি, খুবই দুধ।
হুম, প্রথম। হুম হুম, ভালো
আর এগুলা পালান মনে করেন ঠেক দিলে পরে বস্তা হয়ে যায় ভাই, লড়তে পারবে না কো।
মাশাআল্লাহ। দামটা রাখছেন
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
তো আজকে তো একটা গাভী দেখাচ্ছেন
জি আমি একটাই দেখাবো ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি একটা গাভী। তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার ফোন নাম্বার স্ক্যান থাকবে ভাই, স্ক্যান না যোগাযোগ করলে পরে আমি অ্যাড্রেস বলে দেবো। আমার ঠিকানা আমার ঈশ্বর থানা, জেলা পাবনা, সরেকান্দি গ্রাম ভাই।
ফোন নাম্বারটা
Phone number zero one three double zero seven eight five double nine three, এটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট এটাতে আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি জি, এটা চব্বিশ ঘন্টা এনি টাইম।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে
দর্শকের উদ্দেশ্যে একটাই বলতে হয় ভাই, সরজমিনে খামারে আসেন, আসি জাতমান দেখি শুনি নেন ভাই। কারণ আমি যে গাভিটা দেখালাম ক্যামেরার ভিতর ভাই ছোটো দেখা যাবে ভাই, এগুলো গাভি খুবই সচরাচর ছোটো দেখা যাবে, কিন্তু সরজমিনে আসলে পরে হাই বডি দেখা যাবে ভাই এটা।
সব থেকে ভালো হবে।
কিন্তু আমি চাচ্ছি ভাই সরজমিনে আমার বাসায় আসুক, আসলে ভাই সবচেয়ে ভালো হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।